নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, সকলের বাগানই বাগানবিলাস গাছটি ছাদ আলো করে রেখেছে। খুবই সুন্দর ফুলগুলি, কোনো রকম বেশি খাটাখাটনি এই গাছটিতে করতে হয় না। এই গাছটি খুব সহজেই করা যায়, সহজ পরিচর্যায়। খাওয়া দাওয়া খুব কম করে, অল্পতেই এই গাছটি সন্তুষ্ট থাকে। রোজ জল দিতেও হয় না, ঝামেলা খুবই কম। কম বেশি সারা বছর এই গাছটি আমাদের ফুল দিয়ে যায়। এখন যেহেতু গাছ ভর্তি ফুল, আবার কিছু নতুন নতুন ডালে ফুল আসছে। পুরানো ফুলগুলিকে অনেক দিন পর্যন্ত গাছে ভালো রাখার জন্য ও নতুন ফুলগুলি যাতে ভালোভাবে পরিস্ফুটিত হয় তার জন্য গাছগুলিতে আমাদের একটু খাদ্য দিতে হবে। কারণ এই সময় গাছটির খাদ্যের অভাব হলে ফুলগুলি তাড়াতাড়ি ঝরে যাবে, শুকিয়ে যাবে ও নতুন ফুলগুলি ভালোভাবে ফুটতেই পারবে না। তাই গাছটিকে সুস্থ সবল রাখতে খাদ্যটা আমাদের দিতে হবে। মাটিতে যাদের গাছ আছে বা ডাইরেক্ট বসানো আছে মাটিতে, খাদ্যের দরকার অত হয় না। কারণ সত্য কথা, এটা যাদের বাগানে মাটিতে গাছটি বসানো আছে একমাত্র তারাই জানেন। বছরে দুবার খাদ্য দিলেই হয়ে যায়, জলটাও দিতে হয় না। অনেক দূর পর্যন্ত শিকড়গুলি এর চলে যায়। তাই নিজে নিজেই খাদ্য ও জলটা খুব সহজেই জোগাড় করে নিতে পারে। কিন্তু টবের গাছ হলে সামান্য মাটি, শিকড়ও সীমিত জায়গায় থাকে, তাই জল ও খাদ্যটা আমাদের দিতে হবে নিয়ম করে। এই সময় আমাদের জৈব খাবার দিতে হবে। একশো গ্রাম খোল, পাঁচশো গ্রাম গোবর সার বা কাঁচা গোবর। ভাতের মাড়ের সঙ্গে যদি আমরা পচিয়ে সেই জলটা একটু একটু করে দিতে থাকি, তাহলে গাছটি খাবারের অভাব হবে না, গাছটি সতেজ থাকবে। আর গাছটি যদি সতেজ থাকে তাহলে আমাদের ফুলের কোনো সমস্যা হবে না।
এক মুঠো গোবর সার, এক মুঠো কিচেন কম্পোস্ট, চা পাতা গুঁড়োনো এক মুঠো ও কলার খোসা গুঁড়োনো এক মুঠো, এর সঙ্গে হাড়ের গুঁড়া এক চামচ একসঙ্গে ভালোভাবে মিশিয়ে টবের মাটিটা ভালোভাবে খুশে মাটিটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিন। দিয়ে জলটা হালকা করে দিয়ে দিন। শীতকাল, সূর্যের তাপ খুব একটা নাই, সপ্তাহে একদিন দিলেই হবে। তবে গাছ যেহেতু আপনার বাগানে, সেখানকার পরিস্থিতি অনুযায়ী আপনাদের ঘরে জলটা দিতে হবে। টবটির মাটিটা সামান্য আর্দ্রতা থাকলেই হবে, খুব জলের প্রয়োজন লাগে না। আর যারা রাসায়নিক সার দেবেন তারা এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ কিংবা কুড়ি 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 এক চামচ দিতে পারেন, ভালো হবে, কিন্তু মাসে একবার। তবে বন্ধুরা, আমি বলি কি আপনাদের, রাসায়নিক সার ব্যবহার না করে শুধু জলটা না দিয়ে বাড়ির ফেলে দেওয়া চাল ধোয়া জলটা টবের মাটিতে ব্যবহার করুন, ভালো কাজ পাবেন। একবার করে দেখতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও নতুন বন্ধুদের জানাতে একটি সম্ভব হলে শেয়ার করে দেবেন। আর বিশেষভাবে অনুরোধ রাখি, এখনো পর্যন্ত যে বন্ধুরা Mukherjee's Garden চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রথমে সাবস্ক্রাইব করে অলে পেশ করে নেবেন। সবসময় সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।